শোনেন, আমাদের বাংলাদেশে আপনার বিগত 53 বছরে যে সমস্ত রায় হয়েছে বা যে সমস্ত মামলা হয়েছে, এই মামলাগুলো ছিল সবগুলো পলিটিক্যাল মামলা। কারণ বাবরকে কেন ধরা হয়েছিল? বাবর নাকি অস্ত্র ধরেছে, 3 ট্রাক অস্ত্র, তাই না? সরি, 10 ট্রাক অস্ত্র। এই 10 ট্রাক অস্ত্র আমার বাংলাদেশে, মানে আমার বাংলাদেশে হয়ে আপনার সেভেন সিস্টারের দিকে যাচ্ছে। আমি মনে করি কি, আপনার বাবরের মতো হাজার বাবর বাংলাদেশে জন্ম নেওয়া দরকার। কেন? আমি যদি আজকে বাবরের মতো হাজার বাবর জন্ম নেয়, লক্ষ বাবর বাংলাদেশের ঘরে ঘরে জন্ম নেয়, তাহলে আজকে শুভেন্দুর মতো থার্ড ক্লাস লোকে বাংলাদেশকে নিয়ে কথা বলার সাহস করতো না। রিপাবলিক বাংলার মতো থার্ড ক্লাস চ্যানেল বাংলাদেশকে নিয়ে প্রপাগান্ডা ছড়ানোর সাহস করতো না। সাহস করছে কেন? ওরা আমাদেরকে মানুষই মনে করে না, আমাদেরকে দেশেই মনে করে না। ওরা যদি আমাদেরকে দেশ মনেই না করে, তাহলে আমরা তাদেরকে কেন প্রায়োরিটি দিব? তাদেরকে কেন আমরা দেশ মনে করব? আমি এজন্য বাংলাদেশের 18 কোটি নাগরিককে আমি উদাত্ত আহ্বান জানাবো, আসেন আমরাও তাদেরকে অঙ্গরাজ্য হিসেবে মনে করা শুরু করি। বাংলাদেশের অঙ্গরাজ্য আজকে থেকে ভারত। যেদিন ভারত আমাদেরকে অঙ্গরাজ্য মনে না করে স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে আমাদের বাংলাদেশকে স্বীকার করবে, সেই দিনেই আমরা তাদেরকেও স্বীকার করব, না, তোমরাও একটা দেশ। তাহলে এই যে আজকে মনে করেন বাবরের ঐতিহাসিক রায় আপনারা বললেন, এটা তো ঐতিহাসিক রায় না, ওটা তো আপনার পুরো রাজনৈতিকভাবে আওয়ামী লীগের দেওয়া, ভারতের দেওয়া মামলা। এটা কোনো ঐতিহাসিক রায় হতে পারে না। এরকম হাজার হাজার মামলা আছে। আমি যদি বলি আপনার কত আলেমকে শাপলা চত্বরে কীভাবে করে রাতের অন্ধকারে লাইট নিভিয়ে মানে খুন করেছে, গুলি করেছে, আপনারা জানেন না? এটা আপনারা বলতে পারেন নাই, আমরাও বলতে পারি নাই কি সাহস করে। কেন? কারণ তখন ওই যে অস্ত্রের ভয় ছিল, তখন অস্ত্রের ঝনঝনানি ছিল, আমাদের হাতে ছিল না, কিন্তু যার হাতে অস্ত্র ছিল তাদেরকে নিয়ন্ত্রণ করত আমাদের হাসিনা। হাসিনাকে কে নিয়ন্ত্রণ করত? আমাদের ভারতের র, ভারতের আরএসএস, ভারতের মোদি নিয়ন্ত্রণ করত। তাহলে আজকে তো ভারতের র নাই, সরি, ভারতের সেই মোদির পাচাটা হাসিনা তো বাংলাদেশের নাই, কিন্তু তার দোসররা আজও বাংলাদেশে রয়ে গেছে। আমি বলছি এজন্য আমরা যদি ওই যে শ্রীলঙ্কার মতো করে আজকে আমরা যদি ন্যাংটা করে ওইদিকে মন্ত্রী, আপনার মন্ত্রী পরিষদ যারা ছিল, সরকারের লোক যারা ছিল, ওদেরকে ন্যাংটা করে যেমন আপনার শ্রীলঙ্কার লোকেরা যেমন পিটিয়েছে না, এভাবে করে যদি আমরা করতে পারতাম, তাহলে এই 2024-এর বিপ্লব বলেন, গণ অভ্যুত্থান বলেন, সফল হতো। আমরা সফল করতে পারি নাই, একমাত্র কারণ হচ্ছে আমরা তাদেরকে কিছুই করতে পারি না আজও। তারা আজও বহাল তবিয়তে রয়ে গেছে। আজকে ওরা নীতি নির্ধারণ, মানে নির্ধারণের পর্যায়ে ওরা রয়ে গেছে। আজকে এই জন্য ওদেরকেই সরাতে হবে। ওদেরকে যতদিন সরাতে পারবো না, শুভেন্দুর মতো, শুভেন্দু সেই আপনার বাঘের মতো করে হুঙ্কার দিবে, রিপাবলিক বাংলা আমাদেরকে গুজব ছড়াবে। এই গুজব এবং শুভেন্দুর মতো লোকদেরকে যদি আমরা শায়েস্তা করতে চাই, তাহলে আমাদের রাস্তা একটাই, এই বাংলাদেশ থেকে ভারতকে আমাদেরকে অঙ্গরাজ্য হিসেবে ঘোষণা করতে হবে। ভারত বাংলাদেশের অঙ্গরাজ্য। যেদিন আমরা ওইভাবেই আমাদের বাংলাদেশে 18 কোটি মানুষ এভাবে লেখালেখি শুরু করবে, কথা বলা শুরু করবে, দেখবেন ওদের মাথা ব্যথার কারণ হয়ে যাবে। আজকে আমরা পাকিস্তান থেকে এক ট্রাক, সরি, এক জাহাজ আমরা খাদ্য নিয়ে আসছি। এরা কি ওই জাহাজের ভিতরে ওদের নাগরিক ছিল, নাকি যিনি জাহাজ চালাতেন, যিনি ওই জাহাজের মাল উঠিয়ে, মানে উঠানামা করে আনলোড আনলোড করেছে, ওদের র কিংবা আরএসএসের সদস্য ছিল কিনা, আমার খুব জানার ইচ্ছা করছে। তাহলে পাকিস্তান সরকারের কাছেও এটা কঠিন প্রশ্ন, ভয়ের কারণ হওয়ার কথা। কারণ ওই জাহাজে, ওই প্যাকেটে কি লোড আনলোড করেছে, এটা ভারত জানে, মানে আপনাদের পাকিস্তানের ওই ক্ষমতার চেয়ারেও ওদের লোক আছে, আপনারাও সাবধান হন ভাই। তাহলে ওরা কিভাবে জানে এই ভিতরে আমরা পেঁয়াজ আনছি কিনা, অস্ত্র আনছি কিনা? আমরা পেঁয়াজ আনবো কিনা অস্ত্র আনবো, এটা তো আমাদের ব্যক্তিগত বিষয়। আমরা স্বাধীন দেশে আছি, স্বাধীন সার্বভৌম দেশ। আমাদের পুলিশের জন্য অস্ত্র লাগে, বিডিআরের জন্য অস্ত্র লাগে, আমরা প্রশাসনের জন্য, আমাদের দেশ রক্ষাতে অস্ত্র লাগে, লাগে না? আমরা আনবো। তোমাদের আগে তোমাদের কাছ থেকে নিয়ে আসতাম, তোমরা ওই যে অবৈধভাবে হাসিনার মাধ্যমে আমাদেরকে অস্ত্র দিতা, 2 নম্বর অস্ত্র দিতা, ওই অস্ত্র কাজে আসে না, ওইরকম অস্ত্র দিতা। আমরা ভালো ভালো অস্ত্র নিয়ে আসবো, সমস্যা কোথায়? আমরা প্রয়োজনে পারমাণবিক বোমা তৈরি করার জন্য যে সরঞ্জাম লাগে, প্রয়োজনে আমরা আনবো। আমাদের দেশের স্বার্থে, আমাদের দেশের সার্বভৌম রক্ষার্থে আমরা প্রয়োজনে আমরা রাখবো, সমস্যা কোথায়? তোমরা আমাদেরকে অমানুষ মনে করছো, তাই আমরা মানুষ হওয়ার জন্য আমরা এই সমস্ত আমরা রাখতে বাধ্য হব। আজকে উত্তর কোরিয়াকে তোমরা কি করতে পারো? উত্তর কোরিয়া তো দিনে 24 ঘন্টা আপনার পারমাণবিক বোমার পরীক্ষা চালায়, ওদের বিরুদ্ধে তো তোমরা কথা বলো না। আমরা কি বলে, আমাদের পায়ের মাটিতে, পায়ের নিচে মাটি নাই মনে করেছো নাকি? আমরা কি এতই দুর্বল?
এই জন্য আমি বলেছিলাম, প্রয়োজনে আমরা সেই 71-এ ফিরে যাব, পাকিস্তানের সাথে আবার যুক্ত হয়ে যাব, তারপরও ভারতের সাথে আমরা আর সম্পর্ক রাখতে চাই না। ভারতের আর পা আমরা চাটতে চাই না। ভারতের পা চাটতে গেলে, পা চাটি বিধায় আজকে আমাদেরকে গণ অভ্যুত্থান করা লাগে। আমরা তো 71-এ 30 লক্ষ শহীদের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন করেছি, তাহলে আমাদেরকে নতুন করে আবার 2000 আমার বাংলাদেশের সুনাগরিককে আপনার জীবন দিতে হবে কেন?